বেশ কয়েকদিন ধরে আমি ভর্তা খেয়েছি, শাকসবজি খেয়েছি, হাঁসের মাংস খেয়েছি, মুরগির মাংস খেয়েছি, গরুর মাংসও খেয়েছি। কিন্তু আজকে একটু মনে চাইলো যে মাছ খাবো, তাও আবার বোয়াল মাছ। আম্মুকে বলতে আম্মু ভাইয়াকে পাঠালো বাজারে। বাজার থেকে অনেক কিছু এনেছিল, আমার নানি আপু দেখছিল সব কিছু বের করে। গাজর এনেছিল, টমেটো এনেছিল, তারপর কফি এনেছিল, গাজর এনেছিল, অনেক কিছু এনেছিল। আর সাথে ছিল অনেক বড় একটি বোয়াল মাছ। বোয়াল মাছটা দেখে তো আমার মন খুশি হয়ে গেল। প্রথমে তো আমি চিনতে পারিনি এটি কী মাছ। তারপর নানি আপুর কাছে জিজ্ঞেস করতে নানি আপু বললো এটা নাকি বোয়াল মাছ। আমি তো মহা খুশি, কারণ বোয়াল মাছ খেতে আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। তারপর নানি আপু এই বহই পাতা আছে, বহই পাতা দিয়ে মাছটা ভালোভাবে পরিষ্কার করে দিল, কারণ মাছের গায়ে অনেক শ্যাওলা থাকে, তা কিন্তু আমরা বহই পাতা দিয়ে পরিষ্কার করি। আপনারা কী দিয়ে পরিষ্কার করেন আমি তো জানি না, কমেন্ট করে জানাবেন আমাকে। তারপর নানি আপু কেটে দিল, কারণ আমি তো কাটতে পারি না, পরে আমি কাটবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। তারপর নানি আপু সব কিছু কেটে ধুয়ে তারপর রান্না করতে যাবে। তার ভিতরে আমি এবং আমার অনেক ফ্রেন্ডরা চলে এসেছিলো, তাদেরকে নিয়ে আমি খেলা শুরু করলাম। সবাইকে খেলা বুঝিয়ে, আমার খেলতে তো অনেক ভালো লাগে। নানি আপু ওদিকে মাছ কাটছিল আর মাছ ধুইতেছিল, আর আমি এই পাশে খেলতেছিলাম। তারপর চলে আসলাম নানি আপুর কাছে, কারণ এখন হবে রান্না করার পালা। আমি আমার আম্মুকে এবং আমার নানি আপুকে সবসময় দেখি মাছ মাংস যাই হোক না কেন প্রথমে মাখিয়ে নেয়। আসলে আম্মুর কাছে জিজ্ঞেস করতে চাই, আম্মু তুমি মাখিয়ে নাও কেন? আম্মু বলে মাখিয়ে নিলে নাকি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর খেয়ে দেখলাম না, আসলে স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছে, তার জন্য আমিও মাখিয়ে নিই যদি কোনো কিছু রান্না করি। তার পাশাপাশি কফিও ছিল, কফির পাশাপাশি ছিম ছিল, আর সাথে একটু মাছও একসাথে রান্না করেছিলাম। খেতে অনেক মজা লেগেছিল, আপনাদের কাছে এটা শেয়ার করব। তারপর যা যা মশলা লাগে, তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ দিয়ে সব মশলাগুলো একে একে ছেড়ে দিয়ে মাছ আগে আগে থেকে মাছ ভাজি করা ছিল, বোয়াল মাছ, সেটা দিয়ে দিল। এখন কিন্তু পরে রান্না করা প্রায় হয়ে গিয়েছে। উপরে ধনেপাতা ছিটিয়ে দিল দুইটার উপরেই। তারপর আমি দুপুরে নামাজ পড়লাম। নামাজ পড়ে চলে আসলাম পাটি বিছাতে। এই যে পাটি বিছিয়ে ফেলেছি, এখন সবাই একসাথে বসে খাবো। আমাদের বাসায় এসেছিল আমার ছোট আন্টি, এই যে গাছে সালাদ করছে, এটা হচ্ছে আমাদের বাসায় স্পেশাল সালাদ। কে কী করেন, কীভাবে করেন আমি তো জানি না, কিন্তু আমরা এভাবেই করি, খেতে অনেক ভালো লাগে। টমেটো, গাজর, শসা, তারপর পেঁয়াজ, একটু মরিচ, কাঁচা মরিচ, তারপর শুকনো মরিচ, তেলে টালা শুকনো মরিচ একসাথে মেখে নিলে অনেক ভালো লাগে।
তারপর খাওয়া শুরু করেছি বিসমিল্লাহ বলে সবাই একসাথে বসেছি। আমার ভাইয়া, আমার ছোট বোন আলিশা আছে, Rushdan আছে, নিপপু আছে, আমার ছোট আন্টি আছে, ক্যামেরার সামনে আসেনি। তারপর আমার নানি আপু আছে, সবাই মিলে একসাথে খেতে বসেছি। আলহামদুলিল্লাহ খাওয়াটা অনেক মজা হয়েছিল, সবাই একসাথে অনেক এনজয় করে খেয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।